দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে দেশে ফিরে প্রথম জনসভাতেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার রাজধানীর পূর্বাচলে আয়োজিত এক গণসংবর্ধনায় লাখো নেতাকর্মীর উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে তিনি বিশ্বখ্যাত নাগরিক অধিকার আন্দোলনের নেতা মার্টিন লুথার কিং জুনিয়রের ঐতিহাসিক উক্তি I have a ড্রিমের অনুকরণে ঘোষণা দেন I Have a Plan. তার এই বক্তব্য শুধু দেশীয় রাজনীতিতেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমেও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। পাশাপাশি তার দেশে প্রত্যাবর্তন এবং I Have a Plan বক্তব্যটি আন্তর্জাতিক গণমাধ্যমেও নজর কেড়েছে। বিশেষ করে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বিষয়টি বিশ্লেষণাত্মক ও কিছুটা সমালোচনামূলক দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করছে। ভারতের প্রভাবশালী বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা তাদের সহযোগী সংবাদ মাধ্যম এবিপি লাইভে তারেক রহমানের বক্তব্য নিয়ে একটি বিশেষ বিশ্লেষণ প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তারেক রহমান শুধু মার্টিন লুথার কিংয়ের ঐতিহাসিক ভাষণের প্রসঙ্গই টানেননি, বরং তার ঘোষিত পরিকল্পনার সঙ্গে সদ্য শহীদ জুলাই আন্দোলনের মুখ শফিক উসমান হাদির আকাঙ্ক্ষাকেও যুক্ত করেছেন। এবিপি লাইভ তার প্রতিবেদনে তারেক রহমানের বক্তব্যকে একদিকে বিতর্কিত, অন্যদিকে প্রভাবশালী হিসেবে বর্ণনা করেছে। তাদের বিশ্লেষণে বলা হয়, শেখ হাসিনাবিহীন বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তারেক রহমান নিজেকে একটি শক্তিশালী বিকল্প নেতৃত্ব হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, তারেক রহমান তার ঘোষিত প্ল্যান এর অংশ হিসেবে জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে সব নাগরিকের নিরাপত্তা এবং সম অধিকার নিশ্চিত করার অঙ্গীকার করেছেন। এদিকে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স তারেক রহমানকে বাংলাদেশের সম্ভাব্য পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তার এই প্রত্যাবর্তন আগামী জাতীয় নির্বাচনের আগে বিএনপির শক্তি প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। ভারতের আরেক প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি একটি ফিচার প্রতিবেদনে লিখেছে, জিয়ার ছেলের প্রত্যাবর্তন বাংলাদেশের জন্য তারেক রহমানের গেম প্ল্যান। সেখানে তার সম্ভাব্য শাসন কাঠামো, প্রশাসনিক সংস্কার এবং পররাষ্ট্রনীতি নিয়ে তার দৃষ্টিভঙ্গির কথাও তুলে ধরা হয়েছে। বিবিসি তাদের প্রতিবেদনে জানিয়েছে, দীর্ঘদিনের প্রস্তুতি ও নির্বাসনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারেক রহমান একটি জবাবদিহিমূলক ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা করার পরিকল্পনার কথা বলেছেন। তাদের মতে, বিএনপি নেতৃত্বাধীন এই প্রস্তুতি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন মাত্রা যোগ করেছে।